আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ডালের স্ন্যাক্স বা ডালের বড়া, কিন্তু আমি সেটা কিভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমার তিন রকমের ডাল লাগবে। তো আমি এখানে দেখো ছোলার ডাল নিয়ে নিয়েছি, এটা ভিজিয়ে রাখা ছিল প্রায় ছ থেকে সাত ঘন্টা। এটাও তাই, এটা মটর ডাল আছে, দুটোই ভিজিয়ে রাখা ছিল। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। তো ভিজিয়ে রাখার ফলে জলটা শোক করে নিয়েছে, ডালটা অনেকটা নরম হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি দেখো কারি পাতা। বাকি যে জিনিসগুলো লাগবে সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি করতে করতে। লাগবে আমাদের পরিমাণ মতন আদা আর কাঁচা লঙ্কা। এই আদা কাঁচা লঙ্কা দিয়ে আমি এই দুটো ডাল, ছোলার ডাল আর মটর ডালটাকে বেটে নেবো। এই কারি পাতাটা আমাদের পরে কাজে লাগবে, সুতরাং এটা আর আমি এখন দেখাচ্ছি না, এটাকে সাইড করে রাখি। আগে এই দুটো ভালো করে বেটে নিই। দেখো ডালটাকে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি, কিন্তু বেটে নেওয়ার পর অনেকটা হয়ে গেছে, সেই জন্য আমি সেখান থেকে এক কাপ পরিমাপে এখানে ডাল বাটাটা নিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে এটাকে নিয়ে নেব, কারণ এর সঙ্গে আমাদের অন্যান্য জিনিসগুলো মিশিয়ে নিতে হবে। Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। এটা দেখো কারি পাতা, যেটুকু কারি পাতা লাগবে আমার সেটুকু কারি পাতা আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে। দিয়ে দেবো সামান্য একটুখানি পেঁয়াজ কুচি। এই বড়াটা সন্ধ্যে স্ন্যাক্স হিসাবে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। সামান্য একটু রসুন কুচি। এবার এর সঙ্গে আমি অন্যান্য মশলাগুলো মিশিয়ে দেবো। তোমাদের দেখতে এরকম লাগছে, এটা থেকে অনেক বড়া তৈরি হয়। আর ডালটা কিন্তু পুরো পেস্ট করে ফেলবে না, দেখো একটু দানা দানা আছে এর মধ্যে, এই রকম একটু দানা রেখে এটাকে পেস্ট করে নিতে হবে। এবার দেখো একে একে সব জিনিস আমি এর মধ্যে মিশিয়ে দেবো। সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। এই ধরনের বড়ার মধ্যে কিন্তু কালো জিরে দিলে খেতে খুব ভালো লাগে। যদি কেউ অপছন্দ করো তাহলে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। সামান্য একটু নুন দিয়ে দিলাম, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টিটা দিতেই হবে, তাহলে কিন্তু বড়ার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তবে এক গাদা নয়, সামান্য একটু দেবে যাতে টেস্টের একটা ব্যালেন্স আসে। দিয়ে দিলাম দেখো একটুখানি পোস্ত।
সমস্ত উপকরণগুলো দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এই পোস্তটা দেওয়ার ফলে কিন্তু এই ডালের বড়ার স্বাদটা অনেকটা বেড়ে যায়। আরও একটা ডাল কিন্তু আমাদের এর মধ্যে যোগ করার আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেজন্য তোমাদের ফুল ভিডিওটা দেখে সাবস্ক্রিপশন বাটনের পাশাপাশি বেল নোটিফিকেশনটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আর আমার ভিডিও শেষে দেওয়া থাকবে কিছু রেসিপি, সেগুলো তোমরা চাইলে ক্লিক করে দেখে নিতে পারো। তো এবার যে জিনিসটা মেশাবার আসল জিনিসটা, সেটা হচ্ছে আরেক রকম ডাল, সেটা হচ্ছে এই যে অড়হর ডাল। এই অড়হর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, এবার এটা কিন্তু নরম হয়ে গেছে। যতটুকু বড়া করবে সেই মাপে কিন্তু করে নিয়ে নিতে হবে। তো এখানে আমি এক চামচের মতন অড়হর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই অড়হর ডালটাকে এবার আমি হাতের সাহায্যে একটু এরকম প্রেস করে করে ভেঙে নেব। যদি হাত দিয়ে কারোর অসুবিধা হয় যে কোনো জিনিস দিয়ে একটু ভেঙে নিতে পারো। ডালটা দেখো আমার ভাঙা হয়ে গেছে, এটাকে এর সঙ্গে মিশিয়ে দিলাম। আর এর সঙ্গে মিশিয়ে দেবো, তোমাদের কাছে থাকলে অবশ্যই মেশাবে ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিলে কিন্তু খুব সুন্দর লাগে এটা খেতে। তো আমি সামান্য একটু পরিমাণে ভাজা জিরের গুঁড়ো মিশিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেবো এটাকে। আমি একটা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, এবার এটাকে আমরা ভেজে নেব। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো তেল দিয়ে ভেজে নিতে পারো। তো আমি খুব, যেহেতু এটা একটা স্ন্যাক্স হিসাবে আমি দেখাচ্ছি, সেজন্য এটাকে আমি কিন্তু খুব ছোট ছোট করে ভেজে নেব। তোমরা চাইলে চামচের সাহায্যে ভেজে নিতে পারো, কিন্তু যেহেতু আমি হাতে ভালো পারি সেই জন্য হাত দিয়ে দেখিয়ে দিলাম। ফ্লেমটাকে আমি লোতে করে নিয়েছি, কারণ তেলটা অনেক বেশি গরম হয়ে গেছে। এই রকমভাবে এই বড়াটা ভেজে কোনো সময় খেয়ে দেখো, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। এই বড়াগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একই রকমভাবে আমি সবগুলো বড়াই কিন্তু ভেজে নেব। প্রথমে দেখলে মনে হবে যে বড়াগুলো ছেড়ে যাচ্ছে, কিন্তু তা নয়, এগুলো কিন্তু ছাড়ছে না, সেটা তোমরা দেখে বুঝতে পারলে।
এই বর্ষায় কিন্তু এই ধরনের বড়া চায়ের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। এই বড়ার সাথে দেখো, এটা আমি একটু বড় বড় করে ভেজে নিচ্ছি, ওগুলো একদম ছোট ছিল, এটা একটু বড় ভাজছি। এই বড়ার সাথে কিন্তু নারকেল কুচি মিশিয়ে দিলেও খেতে খুব ভালো লাগবে। তো আমি এখানে আজকে নারকেলটা অ্যাভয়েড করেছি, তোমরা চাইলে একটু নারকেল কুচিও এর সঙ্গে মিশিয়ে দিতে পারো। এই বড়াগুলো দেখো আমি একটু বড় করে ভেজেছি, তো তোমাদের পছন্দ মতন শেপে তোমরা ভেজে নিতে পারো। সবকটা বড়াই আমি ভেজে নিয়ে এসেছি। দেখো ছোট বড় মাঝারি সব রকমই আছে, যার যেরকম পছন্দ ভেজে নেবে। অনেক ক্রিস্পি হয়েছে, যে কোনো সসের সাহায্যে, শুধু চায়ের সাহায্যে খেতে পারো। একটা ভেঙে দেখিয়ে দিই। এটা এখনও গরম আছে তাই একটু নরম, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে বলে একটু শক্ত হয়ে গেছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বড়াটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। তো পারলে বাড়িতে ট্রাই করবে, একবার খেয়ে দেখতে পারো কেমন লাগছে। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।